আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার জীবনে এই প্রথম মাছ কিনতে গিয়ে পুঁটি মাছ ছয়শো টাকা কেজি, এই জীবনে প্রথম কিনলাম। লজ্জায় পড়েই কিনছি। এমন লোকের কাছে গেছি না কিনেও আসতে পারতেছিলাম না। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন। এইটাই আমার জীবনে মনে হয় ছয়শো টাকা কেজি পুঁটি মাছ কেনা শেষ। এই পুঁটি মাছ করতেও যেমন কষ্ট, এবং দামটা এত পরিমাণ এটা হতেই পারে না, মানিয়ে নিতে পারি না। আমি যাই বললাম যে পরিচিত লোক, বললাম যে ভাই পুঁটি মাছ দেন আধা কেজি। সে হাফ কেজি পুঁটি মাছ আমাকে দিল। দেওয়ার পরে বললো যে ছয়শো টাকা কেজি। এখন না পারি রাইকে আসতে, না পারি নিতে, এরকম একটা পর্যায়ে আছি। লাস্টের লজ্জায় নিয়ে আসলাম। এসে দেখেন কুটতে কত সময় লাগতেছে। মানে উপরে কিছু বড় পুঁটি মাছ দিয়ে রাখছে, দেশি পুঁটি অবশ্যই, সরপুঁটি, দেশি সরপুঁটি, কিন্তু নিচে দেখছি যে আরও ছোট পুঁটি মাছ। আমার মানে টাকাটাই গেল পাও। এই পুঁটি মাছ ছয়শো টাকা কেজি কিনা কেউ খাবেন এরকমের আশা আমি কখনোই করি নাই। যাই হোক, মানুষ দু একবার ধরা খায়, ভুল ত্রুটি হয়। কখনো বাজারে গেলে দাম জিজ্ঞাসা না করে কখনো বলতে বলবেন না কেউ যে ভাই আমার এই মাছটা দেন। আগে দামটা করবেন, তারপর মাছটা দেবেন। যে ধরাটা আমি খাইছি আপনারা যেন কখনো সেই ধরাটা না খান, সেই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।